জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট 9টি ক্যাটাগরিতে তারা জনবল নিয়োগ দিচ্ছে এবং এই নিয়োগ কিন্তু একটা লিমিট করে দিচ্ছে, মানে একটা শেষ সীমা তো অবশ্যই থাকবে, তারাও দিয়েছে আগামী মাস ফেব্রুয়ারি 6 তারিখ 2025, অর্থাৎ ফেব্রুয়ারি 6 তারিখ 2025 কিন্তু আবেদনের শেষ ঠিকানা। এই সময়ের মধ্যে তারা একটা ইমেল অ্যাড্রেস দিয়েছে, সেই ইমেল অ্যাড্রেসে সিভি পাঠাতে হবে। 9টি ক্যাটাগরির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে head of ICDT, head of IT, head of cards, head of anti money laundering, head of branch থেকে শুরু করে রিসিপশনিস্ট পর্যন্ত তারা কিন্তু লোকবল চেয়েছে। রিসিপশনিস্ট বলতে তারা কি কি ক্রাইটেরিয়া চেয়েছে সেটা একটু বলে দিচ্ছি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর থাকতে হবে, অর্থাৎ যে কোনো বিষয়ে মাস্টার্স পাস থাকতে হবে, তবে কোনো বিভাগেই থার্ড ক্লাস চলবে না। তারা একটা বয়স চেয়েছে সর্বোচ্চ 30 বছর এবং স্পেশালি তারা উচ্চতা চেয়েছে, উচ্চতা হতে হবে 5 ফিট 4 ইঞ্চি। সেই সাথে বেতন কিন্তু উল্লেখ করেনি, বেতন হয়তো আলোচনা সাপেক্ষে। যারা নিজেকে যোগ্য মনে করে না এবং সেই সাথে স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসিতে ক্যারিয়ার করার জন্য স্বপ্ন দেখছেন, তারা কিন্তু অবশ্যই ইমেলে সিভি পাঠাতে পারেন। ইমেলে তারা অ্যাড্রেস দিয়েছেন career@standardbankbd.com। এই ঠিকানা আগামী 6 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে সিভি পাঠাতে হবে। সুতরাং অবশ্যই আপনারা নিজেদের যারা যোগ্য মনে করেন এবং ব্যাংকে যারা ক্যারিয়ার করতে চান, ব্যাংক যাদের ড্রিম, তারা অবশ্যই সিভি পাঠাতে পারেন। এটা ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটিস এবং ব্যাংকিং ক্যারিয়ার জানার জন্য MATIR BANK চ্যানেলের পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।